Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন ওই 11:30 মতন বাজে, তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম। সকালে উঠেছি আজকে ওই 10টা 10:15টার দিকে। আসলে এত সুন্দর ওয়েদার, ঠান্ডা ঠান্ডা, উঠে দেখছি একদম মেঘলা মেঘলা আকাশ, ঠান্ডা ওয়েদার, রোদটা অনেক পরে উঠেছে, তাই আর কি উঠে দেরি করে উঠলাম। উঠে তারপরে মেয়েকে ব্রেকফাস্ট করালাম, কিচ্ছু করিনি, আগে ফ্রেশ হয়ে মেয়েকে ব্রেকফাস্ট করাতে বসেছি। তো ব্রেকফাস্ট আজকে করেছে একটা রুটি দিয়ে কলা দিয়ে, নাহলে আজকাল কলা একদম খেতে চায় না। তো যাই হোক খেলো আজকে। তারপরে পটি করব। তো ওকে পটি করতে বসি, আমি ভাবলাম তাহলে এই হাতে আমি এই কাজগুলোকে সেরে নিই, ওই দিক দিয়ে ওরটা করুক, আমি আমার কাজ করি। তাই বিছানাটাকে ঝাড়ছিলাম, আর তার আগে এসিটাকে একটু ডাস্টিং করে নিলাম। দেখলেই তো এসিটা আলমারির ওপরেরটা একটুখানি ডাস্টিং করে নিলাম। তারপরে বিছানাটাকে এখন ঝেড়ে মানে পরিষ্কার করে নেবো, কারণ এসি যদি ধুলো ঠুলো পড়ে, যদিও আজকাল খুব একটা বেশি ধুলো পড়ছে না, কারণ রোজই একবার করে ঝেড়ে দিচ্ছি। ডাস্টারটা খুব ভালো হয়েছে, সুবিধা হয়েছে, ওই জন্য আর খুব একটা ধুলো হচ্ছে না। তারপরে বিছানাটা ঝেড়ে চলে এলাম আমার ডাস্টিং করতে। এই কাজটা রোজই করে থাকি, কিন্তু রোজ আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, কারণ রোজ কে বা একই জিনিস দেখতে ভালোবাসে, ওই জন্য শেয়ার করি না। তো আজকে ভাবলাম শেয়ার করি। আর আরেকটা কারণ হচ্ছে, কারণ পাশের বাড়ির ছেলেটা গান বাজাচ্ছে, তো গানে তো আমি কিছু ভয়েস মানে কথা বলতে পারবো না, তাই ভাবলাম এখন শ্যুটটা করে নিই, পরে ভয়েস ওভার দিয়ে দেবো। তাই জন্যে আর কি ভিডিও চালিয়ে দিই, মেয়ে মেয়ের মতন খেলা করছে আর পটি করছে, আর আমি এদিকে আমার কাজগুলোকে সেরে নিচ্ছি। আর ওয়েদারটা খুব সুন্দর, খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা, একটুও গরম নেই। রাত্রেও খুব ভালো ঘুম হয়েছে, যদিও মেয়ে একটু দেরি করে ঘুমায়, কিন্তু ঘুমটা তারপরে ভালোই হয়। তো এই কাজটা সেরে চলে এসেছি এই জায়গাটা ডাস্টিং করতে। এটা একবার মাসি ডাস্টিং করে থাকে, কিন্তু আমি আরেকবার করি, কারণ ও আবার ওই চার্জিংয়ের পয়েন্ট ফয়েন্ট চার্জারগুলোকে ডাস্টিং করে না, তাই ওইগুলোকে আমি একটুখানি করে নিই। তার উপরে মানে একটুখানি নিজের টাচ দিয়ে নিই, তাহলে মনটা শান্তি হয়। তারপর ওর এই জলটা ছেঁকে নিলাম। আর এইখানে দেখো না দুষ্টুটা পটি করছে আর খেলা করছে, আর মা এদিকে করছে রান্না, একটা তরকারি হয়ে গেছে, আর এদিকে একটা ঘ্যাঁট করছে, পরে বলবো কি দিয়ে। আর এই দিকটাতে দেখো বাইরের দৃশ্যটা কি সুন্দর, হালকা হালকা রোদ উঠছে, ঠান্ডা ঠান্ডা, খুব সুন্দর ওয়েদার। 12:15 বাজে। এই যে আমরা মা মেয়ে, মাসি তো নেই বললাম, হসপিটালে গেছে, তো মা ওদের রান্না হয়ে গেছে সমস্ত কমপ্লিট। এবারে ঘর মোছা হবে, বাসন মাজা হবে, তারপরে এটাকে স্নান করাবো। আর ধরে না, তো একটু পরে আমরা যাব ঘুরতে, বাচ্চা দেখতে, নাতি নাতনিকে দেখতে যাবো।
সব হয়ে গেছে, এবারে খালি ওকে স্নান করাবো, মায়ের হলে ব্যাস। আর ওয়েদারটা খুব সুন্দর, খুব সুন্দর, একদম ঠান্ডা, ফ্যানের নিচে ভালো লাগছে। রাত্রে তো তোমাদের তো বলাই হয়নি, কাল রাতেও বৃষ্টি হয়েছিল, ওই 12টার দিকে শুরু হয়েছে, একটু বিদ্যুৎ চমকালো, একটু বৃষ্টি হলো, খুব একটা জোরে বৃষ্টি হয়নি কিন্তু হয়েছে, আর বিদ্যুৎও চমকেছে। তো বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আজকে, রোদ উঠেছে কিন্তু ঠান্ডা। এরম শুনছি তো শুক্রবার অবধি, দেখা যাক। ঠিক আছে, একেবারে স্নান টান করে পরে ফিরে আসছি। 2টো বাজতে 5 মিনিট বাকি, তো লাঞ্চটা শেয়ার করি। ভাত, এখানে পালং শাক, বেগুন, আলু, চিংড়ি আর বড়ি দেওয়ার কথা ছিল, মা বড়ি দিতে ভুলে গেছে। আর এই যে ট্যাংরা মাছের আলু দিয়ে তরকারি, ধনে পাতা দিয়ে। কালকে বাবা কি সুন্দর ছোটো ছোটো বড়ি এনেছিল, কিন্তু মা দিতে ভুলে গেছে, তো অলরেডি প্রায় হয়ে এসছে, তখন আর কি দেবে, তাই আর দেয়নি। তো দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, চিংড়ি পড়েছে। তো আমিও স্নান করে এলাম, মেয়েটাকে এখন খাওয়াবো, খাওয়া দাওয়া করবো, আবার সন্ধ্যাবেলা দেখা হবে। Good evening. এখন ওই 7টা বাজে, তো সন্ধ্যাবেলা মেয়েকে খাওয়ালাম, তারপরে এখানে করছে খেলা, খেলা করছে। দুপুরবেলা কিচ্ছুতেই ঘুমাবে না, প্রায় 4টে 5-এর দিকে ঘুমিয়েছে, বকে ছোকে মুখ দে। আর এই যে ওর জলটাকে ফুটালাম, নিয়ে যাব ঘরে, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হবে। এখানে সব তরকারি পাতিগুলো মা গরম করেছে। সন্ধ্যাবেলা তেমন কোনো কাজ থাকে না, একটু চা বানালো, একটু চা খেলাম, তারপরে তরকারিগুলো গরম করলাম, এটা ফুটালাম, ওর জলটা ব্যাস হয়ে গেল। তো এখন ওর সঙ্গে খেলা করি, পরে ফিরে আসছি। মেয়ে এই চুড়িগুলো পরে পরে খেলে, তো ওর অনেক চুড়ি আছে, তো ভাবলাম কটা বের করে দিই, বাচ্চা পরে খেলুক, সেই তো খেলেই যখন।
চশমাটা নেব।
দাঁড়াও দাঁড়াও, ধরো না, দাঁড়াও
দাঁত দিতেই পারে না।
আমি দিচ্ছি তোমাকে। এইটা ওটা পরে খেলে, ওর তো সত্যি করে চুড়ি আছে, দি বড় হয়ে গেলে চুড়িগুলো ছোট হয়ে যাবে, আর পরা যাবে না। খেলে যখন এগুলো পরেই খেলুক বাচ্চা আমার, তাই বের করে দিচ্ছি। বড় বড় চুড়িগুলো পরে পরে খেলে। এই দেখো মা কি সুন্দর, চলো পরিয়ে দিই তোমায়, শুধু ধরে থাকো। দেখো
চুরি বলছি দিদা।
সুন্দর লাগছে।
চুড়িওয়ালা চুড়িওয়ালা
এই দেখো, দেখি মা এদিকে তাকা।
চুড়িওয়ালা চুড়িওয়ালা।
আর বড় হয়ে গেলে সব ছোট হয়ে যাবে, আর পড়তেই পারবে না বাচ্চা আমার। তাই ভাবলাম ওইগুলো পরে খেলে, এইগুলোই পরে পরে খেলবে।
মামা আমাকে আমার মামা মামা আমাকে চশমাটা
আরো কি কি আবদার করছে। এদিকে তাকাও, এই যে চশমা, হেয়ার ব্যান্ড সব তার চাই, তো নে পর খেলা কর।
ও মা, ও মা, কি লাগছে, এক ঘর লাগছে।
এমনি করে সামনে দেখ, এই এমনি করে এমনি করে সামনে ঘুর।
এই দেখ
এটা কি মৌমিতার মেয়ে?
এলাম ঠাকুরে, তাইতে এলাম ঠাকুর,
লোক বেচারা এগুলো নিয়ে খেলে, বড় বড় চুড়িগুলোকে এমনি করে থাকে, নিচে নামালেই তো খুলে পড়ে যায়। তো এগুলো পরিয়ে দিই বড় হয়ে গেলে, তাই একদম ফিটিংস এখন, এখন না পড়ালে আর হবে না।
এলাম ঠাকুরে, তাইতে এলাম ঠাকুরে, ঠাকুরে এসেছি আমি, ঠাকুরে এসেছি।
আর এইসব চুড়ি টুড়ি তো ঘাগরা ঠাগরার সঙ্গে বেশি মানায়, ফ্রক জামা কাপড়ের সঙ্গে মানায় নাকি, ওই জন্য পরাও হয় না, তো ঘরে পরে পরেই খেলুক। ঠিক আছে, গুছিয়ে রাখি বাকিগুলো। 10টা 20। এই দুষ্টুটা খেয়ে উঠলো, সেজে গুজে বসে বসে পটি করবো, জানি না করছে কিনা, ওর কোনো ঠিক ঠিকানা নেই। সেজে গুজেই বসে বসে খেলো আর পটি করছে। সাজুনি মাসি, সাজুনি মাসি সেজে গুজে বসে বসে পটি করছে,
তাই আবার গলায় মালা, দেখো তার দিদের মালা গলা।
দারুণ দারুণ লাগছে।
দুষ্টুমি করছে। তা আমারও খাওয়া হয়ে গেছে, ওরও খাওয়া হয়ে গেছে, কিন্তু মারা এখনো খায়নি, কারণ বাবা একটু দিদি বাড়ি গেছে, এখনো এসে পৌঁছায়নি, তাই জন্য ওরা অপেক্ষা করছে, হয়তো এখন খেয়ে নেবে। আমি খেয়ে ওকে খাইয়ে দিলাম, ওরও খাওয়া হয়ে গেছে।
জোড়া আর গলায় মালা।
বলছে করছে, কালকে ওরকম রাতে পটি করবো বলে বসে রইলো ঘন্টাখানিক, কিন্তু কিছু করেনি।
পায়ের চোরা গলার মালা, হাতে দিল চুড়ি।
আজকে জানি না কি করছে, কোনো গন্ধ বেরোচ্ছে না, কিন্তু এরকম মাঝে মাঝে ওরকম বসে থাকে। ওটা ও মানে চেয়ার মনে করে, বসে বসে আরামসে খাবো, ফোন দেখবো। তো আজকেও বৃষ্টি হলো না, এবার রাতে আবার কি হবে জানি না, কালকের মতন হবে নাকি। তো যাই হোক, ব্লগটাকে আজকে ভাবছি এখানে শেষ করে দেবো। আজকের blog যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। Good night.